দর্শক বন্ধু, আজকে আমি চতুর্থ নম্বর পর্ব থেকে পড়ে শোনাচ্ছি। গেলাম বত্রিশ নম্বরের রোডে বঙ্গবন্ধুর বাসভবনে। সেখানে মিছিল আর মিটিং এর ডামাডোল মিছিল চলছিল এতদিন, এখন একেবারে নিশ্চুপ সমস্ত এলাকা। বঙ্গবন্ধুর বাড়ির গেটের ভিতরে আগে ঢুকিনি কোনোদিন, আজ এরকম নিরু একরকম নিরুপায় হয়েই ভেতরে গেলাম। দোতলা বাড়ির সব কামরাতেই বাতি জ্বলছে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। ইতিমধ্যে আমার পরিচিত জাতীয় সংসদের এক সদস্য বেরিয়ে এলেন। তাকে জিজ্ঞাসা করলাম, অবস্থা কেমন? উত্তরে তিনি বললেন, অবস্থা খুব ভালো, চার দফার মীমাংসা হয়ে গেছে, বাকি দুই দফার সমাধান রাত্রেই হয়ে যাবে, সকালে ঘোষণা শুনতে পাবো আমরা। তিনি সেই সঙ্গে গুজব ছড়ানো বন্ধ করার উপদেশ দিয়ে চলে গেলেন। বঙ্গবন্ধুর সঙ্গে পরিচিত হওয়ায় কোনো সুযোগ হয়নি আমার, সুতরাং বাড়ির ভেতরে যাওয়ার সাহস হলো না। মাননীয় সংসদের সঙ্গে আমিও বেরিয়ে গেলাম বঙ্গবন্ধুর বাড়ি থেকে। তিনি ফিরে এসে কিছু পরে আমার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হন, কারণ ততক্ষণে টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। একথা রেজা পরবর্তী সময় আমাকে জানিয়েছিল। ওই দিন রাতে আমি একটু আগেই, অর্থাৎ রাত এগারোটার আগেই শুয়ে পড়ি। কিছুতেই ঘুম আসছিল না। হঠাৎ গড়গড় করে আওয়াজ শুনতে পেলাম। আমার সামরিক জ্ঞান থেকে বুঝতে পারলাম এটা বৃহদাকার সজোয়াজানের শব্দ। আমি বিছানা উঠে লাইট না জ্বালিয়ে জানালার ফাঁক পর্দার ফাঁক করে দেখলাম রাস্তা দিয়ে ট্যাঙ্ক, সজোয়া গাড়ি সহ বিশাল এক সৈন্যবাহিনী শহরের দিকে এগোচ্ছে। আমার সামনে যত দূর দেখা যায় ততদূর পর্যন্ত আগুনের লাল শিখা দাউ দাউ করে জ্বলছে। বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয়ের পূর্ব দিকে বসতবাড়িগুলো আগুনের আলোয় লাল হয়ে গিয়েছে। এসব দেখে আমার মনে হয়েছিল দেশে সাংঘাতিক কিছু ঘটতে যাচ্ছে, যার ফলে হবে সুদূর প্রসারী। সারা রাত বিছানায় শুয়ে শুয়ে কাটালাম, ঘুম আসছিল না, ঘুম আসা সম্ভবও না। শুয়ে শুয়ে অন্ধকারে শুয়েছিলাম, শুনছিলাম বন্দুক আর কামানের শব্দ। কয়েক ঘন্টা গোলাগুলির পর ঢাকা শহরের সম্পূর্ণ এলাকা, অধিকাংশ এলাকার সেনাবাহিনীর নিয়ন্ত্রণে চলে যায়। বুঝতে বাকি রইল না যে এই রাতেই ঢাকা শহরের বহু লোক হতাহত হয়েছিল।
bangabandhu গ্রেপ্তার হওয়ার খবর আমি কয়েকদিন পর পত্রিকা থেকে জানতে পারি। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতার গ্রেপ্তার হওয়ার সংবাদটি পড়ে প্রথমত আমার খুব দুঃখ হয়েছিল। দ্বিতীয়ত তার গ্রেপ্তারের কথা জানতে পেরে আমার মধ্যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া শুরু হয় যে bangabandhu কেন এই রকমের ভুল করলেন, যা তিনি সহজেই এড়িয়ে যেতে পারতেন। পরবর্তী সময়ে এই কথাটি আমাকে খুব পীড়া দিত যে এই ভুল না হলে মুক্তিযুদ্ধে আমরা আরও ভালো করতে পারতাম, হয়তো অনেক মানুষকে জীবন দিতে হতো না, এ সম্পদের অত ক্ষয়ক্ষতি হতো না। তিনি গ্রেপ্তারের হয়েছেন, অথচ গ্রেপ্তারের আগে কোনো আদেশ, নির্দেশ, উপদেশ দেননি এবং পরিষ্কারভাবে আমাদের ভবিষ্যতের করণীয় সম্পর্কে কিছুই বলেননি। তার আদেশ বা নির্দেশের অভাবে হাজার হাজার মানুষ মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে হয়। আমি মনে করি নিজেকে নিরাপদ রাখার জন্য bangabandhu যথেষ্ট সুযোগ ছিল। গোপনে থেকে তিনি যুদ্ধে দেশ ও জাতিকে নেতৃত্ব দিতে পারতেন। যাই হোক, bangabandhu পঁচিশে মার্চ রাতে কি করতে পারতেন আর কি করতে পারতেন না সেটা অনুমান সাপেক্ষে। সেই রাতে যেটা ভালো মনে করেছেন তিনি সেটাই করেছেন। আমার পুরো আমরা পুরো বিষয়টি বিচার করি আমাদের অবস্থান থেকে, চিন্তাভাবনা থেকে, কিন্তু bangabandhu হয়তো পুরো বিষয়টি বিবেচনা করেছেন তার অবস্থান থেকে, যেখান থেকে তিনি সব কিছু দেখতেন এবং বুঝতে পারতেন। তবে আমার ধারণা ছিল তিনি গ্রেপ্তার না হলে ক্ষয়ক্ষতি কম হতো, সময়ও কম লাগতো এবং মুক্তিযুদ্ধকালে তার নেতৃত্বের অভাবে পরবর্তী সময়ে জন্ম নেওয়া অনেক বিভেদ, অবিশ্বাস, সন্দেহ করিতে বিনষ্ট হয়ে যেত। পঁচিশে মার্চ রাতে আক্রান্ত হওয়ার আগেই bangabandhu সহ সাত শত শত লোকের নিরাপদ জায়গায় চলে যাওয়ার সুযোগ ছিল। পঁচিশে মার্চ রাতের সুযোগটি গ্রহণ না করায় bangabandhu শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার নিয়ে বহু রকম আলোচনা সমালোচনা হয়। তবে প্রথমে যে ঘটনাটি আমার সোজা ও সরল চোখে দেখতে হবে এবং বুঝতে হবে সেটা যে প্রকৃত ঘটনা কী ঘটেছিল। এটা দিনের আলোর মতো পরিষ্কার ছিল এবং প্রত্যেকে বুঝতে পারছিল যে পাকিস্তান সরকার তাকে গ্রেপ্তার করবে। তার গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে আন্দোলন ও যুদ্ধের নেতৃত্ব প্রসঙ্গে চলে আসে। তিনি যদি গ্রেপ্তার হন তাহলে আন্দোলন ও সংগ্রাম নেতৃত্ব কে দেবে? বঙ্গবন্ধুর খুবই কাছের সহকর্মী ছিলেন তাজউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম প্রমুখ। সম্ভবত কেউ কেউ মনে করতেন তাদের ডেকে বঙ্গবন্ধুর বলা উচিত ছিল, আমাকে এ যদি গ্রেপ্তার করা হয় তাহলে তোমরা আন্দোলনের এগিয়ে নেওয়া এবং দেশকে স্বাধীন করার দায়িত্ব নিতে হবে, অতএব নিজ নিজ উদ্যোগে তোমরা গোপন স্থানে চলে যাও এবং পরে সুযোগ খুঁজে আমরা একত্রে হয়ে আমার রেখে যাওয়া কাজগুলো শেষ করবে। আমার জানা মতে সেরকম কোনো নির্দেশ কিংবা আদেশ কিংবা পরামর্শ তিনি কাউকে দেননি। মুক্তিযুদ্ধের সময় থিয়েটারে রোডে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ যে ঘরে থাকতেন তার পাশের ঘরেই আমি মুক্তিযুদ্ধের শেষের দিকে থাকতাম।
একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, স্যার, bangabandhu র গ্রেপ্তার হওয়ার আগে আপনি কি তার কাছ থেকে কোনো নির্দেশনা নির্দেশ পেয়েছিলেন? উত্তরে তিনি বলছিলেন, না, আমি কোনো নির্দেশ পাইনি। ওই রাতে bangabandhu সবাইকে আত্মগোপন করার কথা বলেন, অথচ তিনি কোথায় যাবেন তা সে কোথায় কাউকে বলেননি। যদি তিনি গ্রেপ্তার হন তাহলে তাদের দলের নেতৃত্ব কী হবে তাও তিনি কাউকে বলেননি। এছাড়া Moidul Hasan, wing commander S R Mirza ও আমার মধ্যকার আলোচনা ভিত্তিক মুক্তিযুদ্ধের পূর্বপর কথোপকথনটিতে পনেরোই মার্চ সন্ধ্যায় তাজউদ্দিন আহমেদ ও শেখ মুজিবুর এর সাক্ষাৎ বিষয়ে সাংবাদিক মহিদুল হাসান বলেন, পঁচিশ ও ছাব্বিশে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান যে পাকিস্তানের হাতে বন্দী হবেন, তিনি বাড়িতেই থাকবেন, এই সিদ্ধান্তটা তিনি দলের নেতৃস্থানীয় কারোর সাথে আলাপ করেনি। তেমনি বলে যাননি যে তিনি না থাকলে কে বা কারা নেতৃত্ব দেবেন, কোনো সাক্ষ্য কাজ করবেন, কোন লক্ষ্যে কাজ করবেন, নেতৃত্ব দেওয়ার জন্য কি কোনো আলাদা কমিটি তা করতে হবে, তাদের কৌশলটাই বা কী হবে, এদের কি কি কোনো কর্মসূচি থাকবে, সেখানে এ দলের প্রবীণরা কী ভূমিকা হবে, তরুণদেরও বা কী ভূমিকা হবে, এসব কোনো প্রশ্নের উত্তরই কারো জানা ছিল না। মাহিদুল হাসানের কথাগুলো সামগ্রিকভাবে বাস্তব। তার কথাকে সমর্থন করে বলেছি, পঁচিশে মার্চ রাতে তাজউদ্দিন আহমেদ সাহেব bangabandhu র সঙ্গে দেখা করলেন এবং তাজউদ্দিন আহমেদ তাকে স্বাধীনতার একটি লিখিত বার্তা রেকর্ড করার জন্য অনুরোধ করেন, কিন্তু bangabandhu তার কথায় সম্মত হননি। উত্তরে bangabandhu বলেন, আমার বার্তা প্রচার হলে এবং পাকিস্তানিরা তা শুনলে তারা আমাকে দেশদ্রোহী বলবে। bangabandhu র এই কথা শুনে তাজউদ্দিন আহমেদ হতাশ হয়ে বাসা থেকে বের হয়ে যান। bangabandhu দেশের জন্য বহুবিধি করেছেন, কিন্তু সাধারণ মানুষের মতো তিনিও কিছু ভুল করেছিলেন। তিনি এমন সময় এই ভুলগুলো করেছেন যা সমগ্র জাতির একটা সংকটকালীন অবস্থায় উপনীত হয়েছে। এ সময় সারা দেশের মানুষ তাকিয়ে আছিল আমাদের অবিসংবাদিত নেতা হিসাবে তার দিকে, তার নির্দেশ শুনতে, কিন্তু সেই ক্রান্তিকালীন সময়ে তিনি নির্দেশ দিতে পারেননি। মার্চের শুরুতে পূর্ব পাকিস্তানের কম সংখ্যক পশ্চিম পাকিস্তানি সৈন্য উপস্থিত ছিল। বিপরীত এখানে কয়েক ব্যাটালিয়ন বাঙালি সৈন্য, ইপিআর, পুলিশ, আনসার, মুজাহিদ ছিল, যাদের সংখ্যা ছিল পাকিস্তানিদের চেয়ে বেশি। এছাড়া বিপুল সংখ্যক অবসরপ্রাপ্ত বাঙালি সৈনিক অসহযোগ আন্দোলনের সঙ্গে সংযুক্ত ছিলেন। এই সময় তিনি যদি বাঙালি সৈন্য, সেনা, ইপিআর এবং পুলিশকে কোনো নির্দেশ দিতেন, তাহলে আমাদের বিশ্বাস সাধারণ জনগণের সহযোগিতা ও সমর্থনে অল্প রক্তপাতে আমরা যুদ্ধ জয়লাভ করতে পারতাম। এটাই হয়তো বা তার জীবনের সবচেয়ে বড় ভুল। পঁচিশে মার্চ রাতে হাজার হাজার মানুষ বেঁচে যেত যদি bangabandhu র নির্দেশ আমরা ঠিক সময়ে যুদ্ধ শুরু করতাম।
বারবার মনে প্রশ্ন জাগে, bangabandhu কেন ওই বাড়িতে ওই রাতে কাউকে কিছু না বলে গেলেন? আবার ভারী আবার ভাবি উনি কাদের বলবেন, হয়তো তাজউদ্দিন সাহেব, না হয় নজরুল ইসলাম সাহেব। তিনি হয়তো বাঙালি সামরিক কর্মকর্তাদেরও বলে যেতে পারতেন। শেষ মুহূর্ত পর্যন্ত আমরা তার নির্দেশনার জানতে চেষ্টা করেছি, কিন্তু তিনি কাউকে কিছু বলেননি বা আমরা কিছুই জানতে পারিনি। পরবর্তী সময় জানতে পেরেছি চট্টগ্রাম অবস্থিত ব্রিগেডিয়ার এম আর মজুমদারের নেতৃত্বে ফেব্রুয়ারি ও মার্চ মাসের মধ্যে বাংলাদেশের সেনা কর্মকর্তারা একটি সামরিক পরিকল্পনা করেছিল। পরিকল্পনাটি ক্যাপ্টেন আমির আহমেদ চৌধুরী বীর বিক্রম, পরে মেজর জেনারেল মারফত কর্নেল ওসমানীর মাধ্যমে bangabandhu র কাছে পাঠানো হয়েছিল। সেনা কর্মকর্তারা চেয়েছিলেন bangabandhu চট্টগ্রাম চলে এসে স্বাধীনতার ঘোষণা দেবেন এবং যুদ্ধে নেতৃত্ব দেবেন। এই সময় চট্টগ্রাম সহ সারা পূর্ব পাকিস্তান বাঙালি সেনাদের অসংখ্য অনেক বেশি ছিল এবং ফলে যুদ্ধে বিজয় নিশ্চিত ছিল। কিন্তু আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃত্ব থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। ব্রিগেডিয়ার মজুমদার পনেরোই মার্চ রাতেও সেই শেষ চেষ্টা করেছিলেন। তিনি চেয়েছিলেন শেখ মুজিবুর রহমানকে জয়দেবপুরে নিয়ে গিয়ে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধ শুরু করতে, এবং তার এই উদ্যোগও সফল হয়নি। ব্রিগেডিয়ার মজুমদার তার সামরিক পরিকল্পনা রাজনৈতিক নেতাদের সমর্থন ও নেতৃত্বের বাস্তবায়ন করতে চেয়েছিলেন। যাই হোক, bangabandhu গ্রেপ্তারের বিষয়টি আপাতত একটি রহস্য হয়ে আছে। আমার বিশ্বাস এই রহস্যকে বহু গবেষক, ঐতিহাসিক বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। যদিও কেউ একটি দৃষ্টিভঙ্গি দিয়ে একটি দৃষ্টিভঙ্গি পঁচিশে মার্চ রাতে শেখ মুজিবুর রহমানকে বিশ্লেষণ করেন, তবে সেটা সম্পূর্ণ হবে না। বিষয়টিকে দেখতে হবে বিভিন্ন দৃষ্টিভঙ্গি, আঙ্গিক ও অবস্থান থেকে। এই নিয়ে গভীর গবেষণা হওয়া উচিত। পঁচিশে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান আটক হওয়ার পর দেশবাসী সম্পূর্ণ ঘোর অন্ধকারের মধ্যে পড়ে। তারা বুঝতে পারছিল না কি করবে, তারা কি যুদ্ধে যাবে নাকি ঘরের মধ্যে বসে থাকবে। তাদের কাছে কোনো নির্দেশনা নেই। তাদের তো এই পরিস্থিতিতে কী করণীয় তা কেউ বলে দেয়নি। আপৎকালীন সময়ে আওয়ামী লীগের উচ্চ স্তরের নেতৃত্বে কী ধরনের কী ধরনের হওয়া উচিত ছিল সে সম্পর্কে কোনো দিক নির্দেশনা ছিল না। যুদ্ধের আগে বা যুদ্ধের শুরুর অব্যাহতির পরে তারা নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এই সমস্যা সমাধানের কোনো উদ্যোগও নেয়নি। ফলে নেতাদের ব্যক্তিস্বার্থের দ্বন্দ্ব ও নিজেদের মধ্যকার সমন্বয়হীনতার মুক্তিযুদ্ধের শেষ দিন অবধি চলতে থাকে এবং রাজনৈতিক নেতৃত্বের একটা বিশৃঙ্খল অবস্থা বাংলাদেশ বাহিনীর নেতৃত্বে এবং কাঠামো থেকে আংশিকভাবে প্রভাবিত করে। যদি আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে থাকতো যে bangabandhu র উপর কোনো প্রকার আঘাত এলে নেতারা অমুক জায়গায় মিলিত হবে এবং তাজউদ্দিন আহমেদ কোনো জ্যেষ্ঠ নেতার নেতৃত্বে যুদ্ধ চালিয়ে যাবেন, তাহলে হয়তো নিজেদের মধ্যকার দ্বন্দ্ব এত প্রকট হতো না। যুদ্ধের আগেই তাদের বলা উচিত ছিল আমাদের লক্ষ্য কী, এই লক্ষ্য পূরণের জন্য কি কি প্রস্তুতি নিতে হবে। এটা হলে আমরা একটা সফল মুক্তি সংগ্রামের জন্য প্রস্তুতি নিতাম। এছাড়া এই সংগ্রামে সহযোগিতার জন্য ভারত বা অন্য কোনো সরকারের সঙ্গে কী আলোচনা করতে হবে, তাদের কাছ থেকে কী ধরনের সাহায্য সহযোগ অনুরোধ করতে হবে তা আগে থেকে আগেই নির্ধারণ থাকা দরকার ছিল। কিন্তু রাজনৈতিক নেতারা এইরকম কোনো পরিকল্পনা মার্চ মাসে নিয়েছিলেন বলে আমার জানা নাই। রাজনৈতিকভাবে কোনো যুদ্ধ প্রস্তুতি না থাকা সত্ত্বেও বিচ্ছিন্নভাবে সেনা কর্মকর্তা কোথাও কোথাও বিভিন্ন কিছু প্রস্তুতি নিলেও তা উল্লেখযোগ্য ছিল না এবং কারোর সঙ্গে কারো সমন্বয় ছিল না। অন্যদিকে ব্রিগেডিয়ার মজুমদারের পরিকল্পনাটিও রাজনৈতিক নেতৃত্বের সমর্থন পায়নি। ফলে পঁচিশে মার্চ ঢাকা সহ সারা দেশে যখন পাকিস্তানি বাহিনী আক্রমণ করল, তখন এই আক্রমণ প্রতিরোধের জন্য বাঙালি সেনা কর্মকর্তা ও সদস্যদের মধ্যে কোনো প্রস্তুত ছিল না। পাকিস্তানি বাহিনীর আত্ম আক্রমণের সঙ্গে সঙ্গে বাঙালি সেনা সদস্যরা নিজস্ব উদ্দেশ্যে যে আত্মরক্ষামূলক প্রতিরোধ যুদ্ধ অবতীর্ণ হন তা একটি ঐতিহাসিক ঘটনা। বিনা প্রস্তুতিতে সীমিত অস্ত্রপাতি নিয়ে তারা প্রতিরোধ যুদ্ধ শুরু করেন। এর ফলে বাঙালি সেনাদের ভীষণ ক্ষতি ও জীবনহানি হয়েছিল। চট্টগ্রামের A B R C, Jessore East Bengal Bengal Pilkhana E P R, রাজারবাগে police সহ দেশের বিভিন্ন স্থানে অনেক অনেক বাঙালি সেনাকে জীবন দিতে হয়েছিল। আক্রান্ত হওয়ার পর আমরা দ্রুত পাকিস্তানি আক্রমণ প্রতিহত করতে পারিনি। পূর্ব প্রস্তুতি থাকলে আমরা তাদের পরিমাণ এ যে পরিমাণ ক্ষতি করতে পারতাম সেটাও করতে পারিনি।
জানালাম। টেলিফোনের ওপর দিকে কে যেন ফোন রিসিভ করেছিল তা আমি জানতে পারিনি, কিন্তু গলার স্বর ছিল খুব গম্ভীর, খুব ভারী।
তাই পরবর্তী সময়ে পাকিস্তানিদের আক্রমণের পর দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছিল বিধ্বস্ত।
আমি ফোনে কারো নাম ধরেও যাইনি আর আমার পরিচয়ও তাকে বলিনি। তারপর আমি ক্যান্টনমেন্ট।
তাই পরবর্তী সময়ে অর্থাৎ পাকিস্তানিদের আক্রমণের পর দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছিল বিধ্বস্ত বিশৃঙ্খল অবস্থা থেকে একত্রে হওয়ার জন্য এবং ভারতীয় সেনাবাহিনীর অধীনে প্রশিক্ষণ ও অস্ত্রপ্রাপ্তির আশায়। এরপর আমরা যুদ্ধ শুরু করি। আমাদের যদি আগে থেকে নির্দেশনা দেওয়া হতো তাহলে আমরা আগে থেকেই প্রস্তুতি করতে পারতাম, অনেক গুছিয়ে আক্রমণ প্রতিহত করতে পারতাম, ন্যূনতম ক্ষতির শিকার হতে হতো। রাজনৈতিক নেতাদের নির্দেশনা পেলে মার্চের প্রথম দিকে পূর্ব পাকিস্তানের বাঙালি সৈন্য, ইপিআর, পুলিশ যা ছিল তা দিয়ে আমরা পাকিস্তানি আঘাত ও আক্রমণ করার আগে আমরাই তাদের আক্রমণ করতে পারতাম। উচ্চ পর্যায়ে রাজনৈতিক নেতৃত্বের সবুজ সংকেত পাওয়া গেলে স্বাধীনতার জন্য সাধারণ মানুষও আমাদের সঙ্গে যোগ দিত এবং আমাদের লোকবল আরও অনেক গুণ বেড়ে যেত। তাই আঘাতের তখনই আমাদের বিজয়ের সম্ভাবনা ছিল। আর যদি সরাসরি বিজয় নাও হতো তবুও প্রতিপদে আমাদের অভিযান অব্যাহত হতো এবং অনতিবিলম্বে বিজয় আমাদেরই হতো। এর জন্য কোনো বিদেশি সৈন্য আমার আমরা আনারও দরকার হতো না। দেশে এত ধ্বংসযজ্ঞ, সম্পদহানি ও অর্থনীতির এত বড় ক্ষয়ক্ষতি হতো না। প্রথম পর্যায়ে পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ইপিআর, পুলিশ, আনসার বাহিনী, বাঙালি কর্মকর্তা, সাধারণ সৈনিক সদস্যদের একত্রে পাওয়া যেত। এছাড়া অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যরা আমাদের পাশে এসে দাঁড়াতেন এবং আগে থেকেই সম্মুখ উন্মুখ ছিলেন। এসব অবসরপ্রাপ্ত সৈনিক মার্চ মাস জুড়ে ঢাকায় অনেক সভা সমাবেশ করে তা জানিয়েও দিয়েছিলেন। চট্টগ্রাম থেকে ব্রিগেডিয়ার মজুমদার পূর্ব পাকিস্তানে অবস্থিত সব অবসরপ্রাপ্ত বাঙালি সৈনিকদের নাম, ঠিকানা এবং তাদের সঙ্গে যোগাযোগ। দর্শক বন্ধু, পরবর্তী পর্বের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।